রেজাল্ট শিট সিইসির কাছে যাবে, ওখানকার রেজাল্ট শিট ডিসির কাছে যাবে, ওখান থেকে রেজাল্ট শিট ইউএনওর কাছে আসবে, তারপরে বাক্স আসবে 1 ঘন্টা পরে। কি বোঝা গেল কথা? ভোগী যোগী করার কোনো কায়দা নেই ভাই, ভোগী এইসব কথায় কান দেবেন না। ভোগী যোগী করার কায়দা থাকলেই পা ধরা কমিটি বানাইতো না। কি বলেন ভাই? আল্লাহু আকবার। কি কথা ঠিক না বেঠিক? তাহলে মন খুলে কি ইনশাল্লাহ আমরা 21 তারিখে ঘোড়ার প্রতীকের জন্য আমাদের যদি আপনারা মন খুলে কাজ করতে চান, সবাই বলে চান, তাহলে একটা পরামর্শ, আপনারা প্রতিটা পাড়ায় পাড়ায় আজকের থেকে, আজকের ঈশান নামাজের পরের থেকে প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনারা ভোট চাইতে যাবেন, প্রত্যেক মা বোনের কাছে যাবেন। ভোটের দিনও প্রত্যেক পাড়ায় 10 জন 15 জন করে কর্মী সৃষ্টি করে বাড়ির থেকে ভোটার কেন্দ্রে নিয়ে যাবেন। প্রত্যেক পাড়ায় পাড়ায় 20-30 জনের কর্মী থাকবে, ভোটাররা সব কেন্দ্রে যাবে নির্বিঘ্নে, কোনো সমস্যা হবে না। সমস্যা হলে আমাদের জানাবে না, 999 ফোন দেবেন, 999 999 মুখস্থ করে রাখেন। প্রত্যেক ওয়ার্ডে ম্যাজিস্ট্রেট থাকবে এবং ভোট হবে কিন্তু সত্যি সত্যি দেখার মতো ভোট হবে এবার ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি তালা উপজেলা মানুষের কল্যাণে ঘোড়া প্রতীককে বিজয়ী করে দিন। আল্লাহ গায়েবী মামলা বন্ধে ঘোড়া প্রতীককে বিজয়ী করুন। যেহেতু আজান দিচ্ছে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই ভালো থাকেন। ভাই, সাংবাদিক নজরুলকে যদি উপজেলা চেয়ারম্যান বানান, উপজেলা চেয়ারম্যান হবে কারা? সবাই বলেন উপজেলা চেয়ারম্যান হবে কারা? সবাই বলেন উপজেলা চেয়ারম্যান হবে কারা? সাংবাদিক নজরুল উপজেলা চেয়ারম্যান হলে চেয়ারম্যান হবে কারা? সাংবাদিক নজরুল উপজেলা চেয়ারম্যান হলে গায়েবী মামলা থাকবে? সাংবাদিক নজরুল উপজেলা চেয়ারম্যান বানালে আপনাদের অধিকার ফিরে আসবে, পিচের রাস্তা হবে, এলাকায় শান্তি ফিরে আসবে, বউ ছেলে পেলে নিয়ে মানুষ বাড়িতে ঘুমাতে পারবে, কোন আশ্রয় থাকবে, ঘুমের ঘরে মানুষের কোনো মামলা হবে? আসসালামু আলাইকুম।
সভাপতির বক্তব্য দেন। সভাপতির বক্তব্যটা দিতে হবে।